আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি আমার সিম গাছের কাছে। অসুস্থতার জন্য অনেক দিন আসতে পারিনি। সিমগুলো পেকে একদম শুকায় গেছে। আলহামদুলিল্লাহ আমার বেশ গাছে বেশ সিম ধরছে। গত 2 বছর আগেও এরকম সিম ধরছিল, এত না, তখন হয়েছে 4-5টা ছড়া হবে। আর সেই সিমগুলো হয়েছে আমি ছিঁড়ে নেই যে আর দেখতে পারবো না, সেই কারণে এরকম অনেক দিন যাওয়ার পরে এরকম শুকায় গেছিলো, তখন আমার বেশ খারাপ লাগছিল। এখন হয়েছে আমি এক পাশ থেকে অল্প একটু ছিম নিয়ে আসলাম। এর আগেও 1 কেজির মতো ছিঁড়ছিলাম, আবার আজকেও ছিঁড়লাম। আর বেশি ছিঁড়তে পারবো না, ভাল লাগছে না। এক সাইড থেকে একটু ছিঁড়ে নিয়ে আসলাম। এরপর হয়েছে এই ছিমগুলো আমি কীভাবে রান্না করব তার প্রসেসিং চলছে। আমি এখানে একটু মিষ্টি কুমড়া কেটে নিলাম। এরপরে সবগুলা ছিম আমি দিব না, অর্ধেকটার মতো ছিম কেটে নিব। এরপর হচ্ছে এই সিমগুলার জন্য আমি রান্না করার জন্য একটু পেঁয়াজ কুচি আর মরিচ এগুলো আমি পাটায় বেটে নিব, আর একটু রসুন থেতলে নিব, আর রসুন একটু বেটেও নিব। এরপর হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে নিলাম। বড় চিংড়ি হলে বেশ ভালো হতো, কিন্তু নাই। আমি এই ছোটো চিংড়িগুলো একদম ভালো করে ভেজে নিছি। যখন একটা সুন্দর একটা গ্রান ছড়াবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই সবজিগুলো দিয়ে এবার এই পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে হালকা হালকা মশলা দিব, একটু হলুদ গুঁড়া, একটু রসুন গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু ধইনা গুঁড়া। এরপরে আরও বেশক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করব। যখন একদম এই সবজির গা থেকে পানি ছেড়ে একদম শুকাবে, ততক্ষণে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপরে হচ্ছে একটু কাঁঠালের বিচি দিয়ে নিলাম। এরপরে এখন এগুলা শুকায় গেছে, আমি পানি শুকায় গেছে। এরপরে হচ্ছে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব, যতটুকু পানি আমি রাখবো। পরে কিছুক্ষণ একটু সেদ্ধ করার পরে যখন ফুটে উঠবে, কিছুক্ষণ হাইটে রান্না করে মিডিয়াম হিটে দিয়েও কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন হচ্ছে রসুন কুচি ভেজে এই সবজিগুলোর মধ্যে দিব। আমার রান্নাটা দেখে আমার রুচি চলে এসেছে, আমি লোভে লোভে হয়ে গেছি, এখনই আমার খেতে হবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।